আসসালামু আলাইকুম এভরিওয়ান, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে যেহেতু শুক্রবার, ছুটির দিন, বাসায় আছি। অনেক দিন পর আজকে সন্ধ্যাটা বাসায় পেলাম। সপ্তাহে একটা দিন পাই, কোনো প্রোগ্রাম না থাকলে তাহলে তো সেটাও পাই না। তো যাই হোক, তো সন্ধ্যার নাস্তা হিসাবে আজকে কী রান্না হচ্ছে চলুন এক ঝলকে দেখে নিই। মেয়ে বায়না করেছে চাউমিন খাবে, তো আমার হাতে চাউমিনটা মাশাআল্লাহ অনেক মজাই হয়, যার কারণে মেয়ের চাউমিনটা আমি এখন করে ফেলতেছি। তার জন্য প্রথমত আমি একটু ভেজিটেবল চাউমিন করব। আমি ফুলকপি, বিনস এগুলো দিয়ে দিলাম। অ্যান্ড then এখন আমি যেটা করব সেটা হচ্ছে, আমি এখানে দেখুন কোকোলা চিকেন মশলা নুডলসটা আমি রান্না করতেছি, চাউমিন করবো আর কি। তো এটাকে আমি দিয়ে দেয়। যাই হোক, আমি বিভিন্ন উপায় চাউমিন রান্না করি স্পেশালভাবে। তো যেভাবে রান্না করি না কেন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই লাগে। তো এখন আমি এটাকে একটু রান্না করে নেই, সেদ্ধ করি আর কি অলমোস্ট। আর এখানে আমি অলরেডি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো আমি একটু তেল দিয়ে দিলাম, ওকে। আর যেটা করব সেটা হচ্ছে আমি দুটো চুলায় বসিয়ে দিয়েছি, একসঙ্গে করব, যে একসঙ্গে হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো এখন যেটা করব সেটা হচ্ছে আমি এখানে অলরেডি আমার এখানে পেঁয়াজ মরিচ কাটাই আছে, খালা কেটে দিয়ে রেখে গেছে। তো এটাকে আমি এখন দিয়ে দিব। বেশি করে একটু পেঁয়াজ মরিচ দিয়ে দেয়। এখানে পেঁয়াজ মরিচ একটু রসুন কুচিও আছে। এখানে বলক চলে আসছে। তো এখন যেটা করব, এটাকে আমি একটু ভালো করে ফ্রাই করে নিব। এটা ফ্রাই হতে থাকবে। আর সাথে এখানে আমি কিছু সসেস দিয়ে দিব। তো সসেসগুলো অ্যাড করে দিই। এটা সহ আমি একটু এখন একটু ফ্রাই করতে থাকবো। অ্যান্ড then যেটা করবো সেটা হচ্ছে আমি এখানে সাথে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিব। আসলে রেসিপিটা আমি এক এক সময় এক এক উপায় করে থাকি। এখন সিম্পলভাবে খুবই হেলদিভাবে একটা রেসিপি আমি করে ফেলতেছি বাচ্চাদের জন্য চাউমিন বাসায়। তো এটাকে একটু ভাজতে থাকি, একটু গোল্ডেন আসা পর্যন্ত অপেক্ষা করে, খুব বেশি ভাজবো না। আর এদিকে প্রায় দেখুন হয়ে আসছে। এটাকে একটু চালনিতে ঢেলে ফেলবো। তো দেখা যাক, এটা একটু ভাজতে ভাজতে আমি যেটা করব সেটা হচ্ছে, এখানে আমি দুটো ডিম রেখেছি, এই দুটো ডিম আমি একটু ফাঁকা করে দিয়ে এখানে দিয়ে দিব, ঠিক আছে? তো যেহেতু আমার এক হাত, আমি ডিমগুলো একটু ছেড়ে দেই। তো অলরেডি দেখুন আমি ডিম দুটো এখানে ছেড়ে দিয়েছি। এখন এটাকে একটু ভেঙে ভেঙে দিব, আর পাশ থেকে এগুলো একটু নেড়ে নেড়ে দিব। যেহেতু অল্প সময়ের মধ্যে আমি কাজটা করে ফেলবো রান্নাটা। তো যাই হোক, আজকে বাসায় অবশ্য অনেকে ফ্রাইডে বাসায় নাই, বাইরে বেরিয়ে গিয়েছেন। আর যারা যারা আছেন তারা আজকে সন্ধ্যার ইভিনিং নাস্তায় কী করছেন অবশ্যই জানাবেন কমেন্টসের মাধ্যমে। তো আমি চেষ্টা করি আমার বাচ্চাদের যেগুলো ফেভারিট ডিশ খাবার, ওরা যেগুলো পছন্দ করে ঠিক ওইগুলোই আমি ওদের খাওয়ানো ট্রাই করি। তো অলমোস্ট দেখুন এমনিতেই ইয়ামি হয়ে আসছে, দেখছেন? এটা দেখে এমনিতেই খুবই মজাদার এবং ইয়ামি হয়ে আসছে। আর এটা এখানে এটা হয়তো সেদ্ধ হয়ে আসছে, দেখা যাক। হ্যাঁ, অলরেডি সেদ্ধ হয়ে আসছে। এখন আমি এটাকে ঝেড়ে ফেলবো। আমি যে মশলাটা ছিল প্যাকেটে, কোকোলা নুডলসের প্যাকেটে যে মশলাটা ছিল, এটাকে আমি একটু দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ভালো করে আমি একটু মিক্সড করতে থাকি। আর এখন যেটা করব সেটা হচ্ছে, দেখুন এই যে নুডলসটা আমি সেদ্ধ করেছি ভেজিটেবল দিয়ে, এটা আমি এখন চুলাটা স্টপ করে দিয়ে এটাকে আমি একটু ঝেড়ে ফেলবো। দেখুন এটাকে ঝেড়ে নাই। ওকে, আর এদিকে এটাকে হতে থাকুক। সেদ্ধ নুডলসটা এখন আমি কি করব, এটাকে ঢেলে দিব। ঢেলে দিয়ে এখন আমি এটাকে মিক্সড করব। তো অলমোস্ট প্রায় হয়ে আসছে। খুবই সিম্পলভাবে হেলদি একটা নাস্তা আমি করে ফেললাম বাচ্চাদের, বেশিক্ষণ সময়ও লাগে না। তো অবশ্যই জানাবেন কেমন হলো আমার আজকে হালকা পাতলা চাউমিনটা। তো ঠিক আছে, অবশ্যই জানাবেন আজকে আমার চাউমিনটা কেমন হলো। খুবই ইয়ামি লাগতেছে না দেখেই? খুবই সিম্পল। আমি আসলে আজকে খুব একটু মানে ইয়া করে নাই, রেস্টুরেন্ট স্টাইল করি নাই, বাঙালিভাবে ঘরে হেলদি স্বাস্থ্যসম্মতভাবে বাচ্চাদের জন্য মেক করে ফেললাম। তো ওই তো আমি যেমন ডেজার্টের কথা বলি যে আমার ডেজার্ট এক একদিন এক এক রকম হয়, চাউমিনটা আমি ঠিক এক এক সময় এক এক রকম উপায়ে রান্না করি, এটা টেস্টটাও ভিন্ন ভিন্ন টাইপের হয়। তো আজকে যেহেতু সিম্পল হেলদিভাবে বাচ্চাদের দিব বাসায়, এই জন্য সেই রেসিপিটাই আপনাদের সামনে মেক করে দিলাম। তো এটা কিন্তু খুবই মজা হয় খেতে, আপনারা আসলে খেলে বুঝবেন এভাবে রান্না করলে। তারপরেও কিন্তু হাতের একটা জাদু আছে, এটা আপনারা মানেন কিনা আমি জানি না। রান্নার ভিতরে একটা আর্ট আছে, ওটার জন্য আর কি আসলে রান্নাটা মজা হয়। তো যাই হোক, আমি সার্ভ করে আপনাদের সামনে দেখাবো কেমন হলো। আমি একটু মশলা চা করে ফেলবো। মশলা চাই যে আমি একটু আদা দিয়ে দিলাম, আর সাথে একটু লবঙ্গ দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি একটু জাল করবো এখন। তো রং চাটা করে ফেলবো, এটা একটু বলক আসতে থাকুক। আমার চাউমিনটা হয়ে আসছে, মানে হয়ে গিয়েছে, এখন আমি সার্ভ করে ফেলবো। তো খুবই হেলদি একটা চাউমিন আমি করে ফেললাম। আর এখন যেটা করব সেটা হচ্ছে যে আমি দুই ছেলে মেয়েকে এখন এই যে আমি বেড়ে দিব চাউমিনটা, ওরা এখন মজা করে খাবে। তো খুবই অল্প টাইমের মধ্যে, কারণ মেয়ে বললে আমার সঙ্গে সঙ্গে ওকে এটা করে দিতে হয়। আমি তো যাই হোক, এখন আমি ওদের বেড়ে নিয়ে যাব। তো এই তো সিম্পলভাবে শর্টকাটভাবে আমি আজকে ইভিনিং নাস্তাটা ওদের দিয়ে দিলাম। তো কেমন হলো অবশ্যই জানাবেন। একটু সসেস দিয়ে দিই উপর থেকে। আর এটা থাক ওদের বাবার জন্য। তো এই তো, আর যেহেতু আমার মেয়ে চপস্টিক ছাড়া খায় না, ওর জন্য চপস্টিক, আর ছেলের জন্য ফর্ক কাঁটা চামচ দিয়ে দিলাম। এখন আমি নিয়ে যাই। তো ঠিক আছে, আজকে আমার বিকালের নাস্তাটা কেমন হলো অবশ্যই জানাবেন কমেন্টসের মাধ্যমে। আর এটা থাকুক। আর এখানে চা হচ্ছে, অলরেডি বলক চলে আসছে। তো এখন আমি নিয়ে যাই, দেখা যাক কি বলে ওরা। ঠিক আছে, আপনারাও দেখতে থাকুন তারা কি করে। তো এসি সেটে বসে আছে। আসবো, দেখুন কি খবর আপনাদের? মোটামুটি নেন।
Wow, thank you.
Thank you. নেন, ধরেন, সুন্দর করে মোবাইলটা রাখেন। আজকে বন্ধের দিন, এর জন্য সব ছুটি ওদের। খেয়ে বলো, ঠিক করে বসো। একজন চপস্টিক্স দিয়ে খায়, সেটা ছাড়া সে খায় না। হ্যাঁ, আজকে তুমি রিভিউ দাও। আগের দিন তো ভাইয়া দিছিল পুডিংয়ের।
খাবারটা ভালো।
এটা ধরো, এটা এভাবে ধরতে হয়, একই না?
ওই একই একই।
হ্যাঁ।
খাবারটা ভালো, স্মুথ অনেক, খেতে অনেক সহজ। আর সসেস দেওয়া আর ডিম দিছে বলে এক্সট্রা ভালো হয়েছে। ইয়া, 10 out of 10।
আর আপনি আপনি
ও, তুমি আলু দিছো?
ঠিক করে বসে সুন্দর করে খাও।
কিন্তু মামাস নুডলসেরটা আরো ভালো।
মামাস নুডলস,
এটা তো মামা আছে।
না।
এটা কোকোলা নুডলস, ওর কাছে মামাস নুডলসটা ভালো লাগে।
ও কোকো। হ্যাঁ, মামা আছে।
ঠিক আছে, তাহলে তোমরা খাও, চাটা আসতেছে, বাবা ঘুমাইছে, বাবার আমি পরে খাবো, ঠিক আছে? দেখুন আমার চায়ের পানিতে বলক চলে এসেছে, আদা লবঙ্গগুলো একদম বলক চলে এসেছে। আর এখন যেটা করবো, আমি একটা চা করব, সেটা হচ্ছে কি বলুন তো, এই যে জিঞ্জার টি, এটা সবাই মোটামুটি পরিচিত। এটাকে এই টিটা দিয়ে আমি আজকে এখানে আর কি চাটা খাবো। এটা আমার কাছে খুব ভালো লাগে এই টিটা, দেখুন এটা খুব ভালো লাগে। এটাকে আমি এখন দিয়ে দিব। তো সেটা হচ্ছে কি আমি বলি, আমি এই টিটা কিন্তু একটু জাল করে নিব। কারণ অনেকে এটাকে কি করে, অনেকে এটাকে শুধু মানে কাপের ভিতর ঢেলে দেয়, কিন্তু না, আমি যেটা করব এটা আমি একটু জাল করে নিব। আর তাহলে হবে কি, ভিতরে যে মশলাটা একটু জাল হলে খুব ভালো লাগে আমার কাছে যেটা মনে হয়। তো আমি 2 প্যাকেট দিব, যেহেতু আমার একটা হাত কাজ করতেছে প্যাকেটটা ছিঁড়তে। তো ওকে, এখন আমি এটাকে একটু জাল করে নিব, খুব বেশিক্ষণ লাগবে না, একটু জাল করে আমি এটাকে ঢেলে দিব।
তো আমি একটা স্পুনের সাহায্যে একটু নেড়ে দেই। তো এটাকে একটু নেড়ে দেয় স্পুনের সাহায্যে। দেখুন কত সুন্দর একটা মানে কালার চলে আসছে। তো আমি কিন্তু বাসায় রং চাটাই বেশি খাই, মানে মশলা চা যেটাকে বলুন, আমি এভাবে চাটা করি বেশিরভাগ ক্ষেত্রে। দুধ চাটা অপশনাল, কফিটা অপশনাল, সপ্তাহে একদিন বা দুই দিন খাই বাসায়। আর বাসায় আমার কন্টিনিউ আর কি রেগুলারলি রং চাটাই খাওয়া হয় এবং আমি খাই, আমার বাচ্চাদের খাওয়াই, কারণ এটা কিন্তু একটা খুবই রেমেডি হিসেবেও কাজ করে। ঠান্ডার ইয়াটা অনেক কাজ করে, আদা লবঙ্গ এগুলো তো আসলে এখন সবাই বুঝে, অত এক্সপ্লেন করার কিছু নাই, আমার থেকে সবাই আরও ভালো করেই বুঝে। তো যাই হোক, এটা আমি আর বলক দিব না, অলরেডি আমার ডান। এখন আমি অবশ্যই এটাকে একটু সার্ভ করে দিব, কাপে ঢেলে দিব। মশলা টশলা সহ চলে যাবে দেখুন। ও এই টিপ্যাকটা চলে গেছে, ওকে আমি ওটা পরে উঠিয়ে নিব। এটাকে আমি একটু উঠিয়ে নিই, দাঁড়ান, এর ভিতরে একটু দিয়ে দেয়। তো আমাদের চা অলরেডি ডান। তো অবশ্যই কেমন হলো অবশ্যই জানাবেন। এখন আমরা তিনজনই খেয়ে নিব, আমি, আমার ছেলে মেয়ে, আর ওদের বাবা আসলে দিব পরে আবার নতুন করে বানিয়ে। সে আসলে অলরেডি ঘুমাচ্ছে, সারাদিন খেলে ক্রিকেট খেলে আসছে বাসায়, এখন ঘুমাচ্ছে। তো এখন আমি এটাকে নিয়ে যাব। তো দেখুন অলরেডি আমার সন্ধ্যার চাটা রেডি। এখন আমি এই চাটা আমার ছেলে মেয়ে সহ আমরা তিনজনে খেয়ে ফেলবো। তো কেমন হলো আজকে আমার বিকালের নাস্তাটা অবশ্যই জানাবেন। খুবই সিম্পলভাবে সাধারণভাবে হেলদি একটা ব্রেকফাস্ট করে মানে সরি, খুবই হেলদি একটা <laughs> ইভিনিং নাস্তা করে ফেললাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ। দেখুন আমাদের তিনজনের চা রেডি। মাম্মা নাও, ছেলে নাও, বাবা নাও, আমিও নাই, বাবা ঘুমায়।
বাবা তো না, আমার চুলের অবস্থাটা।
তোমার চুলের অবস্থা খুবই সুন্দর, নাও খেয়ে দেখো চাটা কেমন হয়েছে।
বেশ, ওই অরেঞ্জ প্যাকেটটা।
হ্যাঁ, জিঞ্জার টি।
ভালো।
আমরা বাসায় তো আসলে ওদের ছেলে মেয়ের কোচিংয়ের কারণে থাকা হয় না খুব একটা। তো যখন থাকি তখন তো আসলে আমাদের এই চাটা আমরা খুব মিস করি, তাই না? আস্তে আস্তে অনেক রাত হয়ে যায়। তো চিনি একটু খাওয়া যাবে না মাম্মা, চিনি এখন থেকে কমায় খেতে হবে।
চিনি কম।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকে আমাদের হালকা পাতলা ইভিনিং নাস্তাটা কেমন হলো সবাই জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ।